আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা রুগী একটা রুগীর রিভিউ দেব। এই রুগীটা আমাদের কাছ থেকে মাত্র তিন চারটে সেশন কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি নিছে, অর্থাৎ তার স্পাইনটাকে আমরা মাত্র চারটে সেশন অ্যাডজাস্ট করে দিছি। তো এই পেশেন্টটা আজকে আবার ওনার বোনকে নিয়ে এসেছে ওনার ট্রিটমেন্ট করানোর জন্য। ওনার বোনের মেবি হাঁটু ব্যথা। তো আমরা একটু পেশেন্টের মুখে শুনি যে পেশেন্টের কী কী অসুবিধা ছিল শুরুতেই, সে কোথায় কীভাবে চিকিৎসা নিছে না নিছে, এবং আমাদের এখানে কতদিন আসলো না আসলো, সব আমরা ডিটেলস পেশেন্টের কাছ থেকে শুনবো। তো চলুন দর্শক, ওনার কাছ থেকে একটু শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আচ্ছা, আপনার কি অবস্থা ছিল শুরুতে বলেন তো একটু।
আমার শুরুতে মাজা ব্যথা ছিল, সেই মাজা ব্যথা থেকে আমার পায়ে ঝিমঝিম ছিল, যে অবস অবস ছিল।
ওকে, ঝিমঝিম অবশ অবশ হতো। ওকে, তারপরে আপনি কোথায় চিকিৎসা নিয়েছিলেন?
আমি চিকিৎসা নিয়েছিলাম মিরপুরে।
মিরপুরে। কতদিন ধরে চিকিৎসা নিয়েছিলেন?
মিরপুরে আমার চিকিৎসা চলতেছিল তিন মাস চিকিৎসা করছে আমি।
তিন মাস চিকিৎসা নিয়েছিলেন। এই যে তিন মাস আপনি চিকিৎসা নিলেন, নেয়ার পরে কি কোনো আপনার ব্যথার পরিবর্তন হয়েছিল?
না না, কোনো রকম আমার ব্যথা কোনো পরিবর্তনই হয় না, কোনো কিছুই হয় না।
পায়ের দিকে ঝিঝি অবশ অবশগুলোর কোনো পরিবর্তন হয়নি।
জি
তারপরে আপনি কি কিভাবে আমাদের এখানে আসলেন অথবা কি?
না, তারপরে তারপরে আপনার আপনার ভিডিও দেখলাম ইউটিউবে, ভিডিও দেখার পরে আপনার এখানে আসা আমার।
ওকে, ভিডিও ভিডিও দেখে।
আর তারপরে চার চার স্টেশনে আপনার থেরাপি নিলাম। থেরাপি নেওয়ার পর থেকে আজ থেকে থেকে অনেক ভালো আছি।
আচ্ছা, আপনি আমাদের থেরাপিটা কতদিন আগে নিয়েছিলেন বলেন তো?
প্রায় দুই মাস আগে আমি নিয়েছিলাম আর কি।
দুই মাস আগে থেরাপি নিয়েছেন। দর্শক, একটা জিনিস বলি, আপনারা অনেকেই কনফিউজড হয়ে থাকেন যে আসলে থেরাপি নিলে রোগী ভালো হয় কি না। অনেকে বলে যে অনেক ডাক্তাররা এরকম করে ইদানিং বলতেছে যে থেরাপি নিলে একবার থেরাপি নিলে নাকি সারা জীবন থেরাপি নিতে হয়।
হুম।
অ্যাকচুয়ালি ব্যথাটা হয় হচ্ছে কিছু মেকানিক্যাল কারণে। আমরা বারবারই বলি, অনেক ভিডিওতে বলছি যে মেকানিক্যাল কারণটা কি। মেকানিক্যাল কারণ হচ্ছে ইমব্যালেন্সিং প্রেশার। দেখেন, আমাদের এই যে স্পাইন, এটা এই স্পাইনটার উপরে যদি আপনার, এটাকে স্যাক্রাম বলি, এটাকে কক্সিস বলি, স্যাক্রামটা যদি কোনো কারণে কোনো দিকে যদি শিফটিং হয়ে যায়, তারও একটা ইফেক্ট স্পাইনের উপরে পড়ে, অর্থাৎ মেরুদণ্ডের উপরে পড়ে। আপনার যদি এই pelvic bone, ilium bone, ilium বোনের যদি কোনো কারণে ইমব্যালেন্স হয়, আনইভেন প্রেশার তৈরি হয়, তাহলে তার ইফেক্টটাও এই মেরুদণ্ডের উপরে গিয়ে পড়ে। তো আপনার যদি রোগটাকে সঠিকভাবে ডায়াগনোসিস করা যায়, অর্থাৎ যদি ইলিয়ামের কারণে, ইলিয়ামের অনেকগুলো ফল্ট হয়, যেমন পিআই ইলিয়াম হয়, এএস ইলিয়াম হয়, তারপরে আপনার পিআর ইলিয়াম হয়, অনেকগুলো ইলিয়ামের ফল্ট হয়। তো সেক্ষেত্রে আপনার এএস ইলিয়াম যদি হয়, পিআই ইলিয়াম যদি হয়, এগুলা কাইরোপ্র্যাকটিকের ভাষা, অর্থাৎ অস্টিওপ্যাথি এবং কাইরোপ্র্যাকটিকের ভাষায় বলতেছি। যদি আপনার পিআই ইলিয়াম হয়, তাহলেও আপনার পেলভিকের উপরে সরি স্পাইনের উপরে একটা আনইভেন প্রেশার পড়ে। যদি আপনার এএস ইলিয়াম হয়, তাহলেও আপনার স্পাইনের উপরে একটা আনইভেন প্রেশার পড়ে। আপনার যদি এই স্যাক্রামের যদি বেজ অ্যান্টেরিয়র হয়, তাহলেও আপনার এই স্পাইনের উপরে একটা আনইভেন প্রেশার পড়ে। যদি বেস পোস্টেরিয়র হয়, তাহলেও আপনার স্পাইনের উপরে একটা আনইভেন প্রেশার পড়ে। প্রসেস রাইট অথবা প্রসেস লেফট হলেও আপনার স্পাইনের উপর আনইভেন প্রেশার পড়ে। দেখেন, আপনার এটা তো মেরুদণ্ড, মেরুদণ্ডতে কিন্তু কোনো সমস্যা নেই। সমস্যাটা হলো তার স্যাক্রামে, সমস্যাটা হলো তার পি ইলিয়ামে, এই সমস্যাগুলোকে যদি আইডেন্টিফাই করে সঠিকভাবে কারেকশন করে দেওয়া যায় তাহলে রুগীগুলো কিন্তু খুব দ্রুত ভালো হয়। উনি ইয়াং বয়স, উনি আমাদের কাছে যখন আসলো রোগের বয়সটাও খুব বেশি দিন ছিল না। আপনাদেরকে এখানে একটু বলে রাখি, ব্যথার রোগীরা লং টাইম ব্যথার ওষুধ খেলে এটা তো সুফল আনে না, বরঞ্চ রোগটাকে আরও বেশি ত্বরান্বিত করে। অর্থাৎ আপনার রোগ হওয়ার মেকানিজম যেটা সেটাকে আরও বাড়াইয়া দেয়। আপনি যতদিন ব্যথার ওষুধ খেয়ে ব্যথাটাকে দমায় রাখবেন তত বেশি আপনার সমস্যাটা ভিতরে ভিতরে বাড়বে। তো সেক্ষেত্রে আপনারা যারা লং টাইম ব্যথার ওষুধ খাচ্ছেন তাদের জন্য একটা পরামর্শ যে আপনারা আশেপাশে একজন ফিজিওথেরাপিস্টকে দেখান, একটা সেশন হলেও দেখান, একটা সেশন হলেও দেখান। দেখানোর পরেই দেখবেন যে আপনার সে যদি এক্সপার্ট হয় অথবা তারা সে যদি কারেকশন করে দিতে পারে তাহলে দেখবেন যে এক সেশন ট্রিটমেন্ট নিলেই আপনার সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ইমপ্রুভমেন্ট হয়ে আসবে। আজকে আপনি আপনার বোনকে নিয়ে আসছেন না?
জি, আজকে আমার বোনকে নিয়ে এসেছি।
আচ্ছা, আপনার বোনেরও একটু আমরা শুনবো। আচ্ছা, আপনার কি কি সমস্যা হয় আপা বলেন তো একটু।
আমার সমস্যা হঠাৎ করে পায়ে হাঁটুতে ব্যথা, আর আগে ব্যথাটা ছিল না, এখন আমি দাঁড়ায় থাকতে পারতেছি না, পাঁচ মিনিটও দাঁড়ায় থাকতে পারি না।
ওকে, হুম, ওকে ওকে
দাঁড়ায় থাকলে পার নিচে পা মুড়াগুলো ব্যথা করে, দুই হাঁটুতে ব্যথা, কোমরে হালকা আছে।
ওকে, দুই হাঁটুতেই ব্যথা? কোমরে কি আপনার ব্যথা আছে? কোমরে হালকা হাত আছে।
হুম,
পায়ে দিয়ে কি ঝিঝি অবশ অবশ হয় পা?
না সেটা হয় না।
সিঁড়ি দিয়ে ওঠানামা করতে কষ্ট হয়?
হ্যাঁ, অনেক কষ্ট।
নিচে বসতে পারেন আপনি?
নিচে বসলে না, নিচে বসি কিন্তু উঠতে অনেক কষ্ট হয়, বসতে গেলেও এখন কষ্ট হয়, বর্তমানে এখন ব্যথা আছে, কষ্ট হয়, কষ্ট হয়,
পা ভেঙে নিচে বসতে পারেন? বসতে গেলেও কষ্ট হয়, বসা থেকে উঠতে গেলেও কষ্ট হয়। ঘুম থেকে ওঠার পরে কি পা ভাঁজ করতে, পা সোজা করতে একটু কষ্ট হয়? ঘুম থেকে ওঠার পরে একটু হালকা হালকা হয়
হয় একটু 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 হালকা হয়। হ্যাঁ, এখন তো ব্যথা বেশি এখন হয়।
এখন হয়।
হ্যাঁ,
ওকে, কতদিন ধরে আপনার এই সমস্যাটা হচ্ছে?
এই সমস্যাটা এই যে কিছুদিন আগে যে বৃষ্টি গেল, আমি তো বললাম পড়ে গেছিলাম দুই দিন, দুই দিন পড়ার পরে আমি হঠাৎ করে মানে ব্যথা, তখন আর কি ব্যথা মালুম পাইনি, পরবর্তী থেকে একদিন হঠাৎ আমি রোড পার হইতে যে পা ফালাইতে পারি না।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম
এখন মানে তখন আমি আবার পঙ্গুতে গেলাম, এক্স রে করলাম, তো এক্স রে রিপোর্টে কোনো কিছু ধরা পড়েনি।
হুম, ওকে,
এখন এই যে আপনার কাছে আবার আসছে, যে সুই দিতে বলছিল, জি আমার দুই হাঁটুতে দুইটা সুই দিতে বলছে পঁচিশশো টাকা করে, দুই হাঁটুতে দুইটা পাঁচ হাজার টাকা।
তারপরে আমার কাছে আসলেন, পায়ে সুই দিতে বলছেন, আপনি দেননি? আচ্ছা, ওকে
তো এখন আমার একটু সন্দেহ লাগলো যে এই জন্য আমি ওখান থেকে আপনাদের ফোন দিলাম।
<laughs> ওকে,
তখন আমি এই যে আপনি আসতে বললেন, এই যে এখন এখানে আবার আসলাম।
আচ্ছা, আমি একটু আপনার আপনাকে বলি, আপনি তো আপনার ভাইকে নিয়ে আমাদের এখানে এসেছিলেন শুরুতে।
আমার ভাইও বলছিল যে এই স্যারের কাছে আসতে, তা আমি কই কি যেহেতু ব্যথাটা পড়ে যাওয়ার পরে থেকে তা আমি একটা আগে এক্স রে করি, এক্স রে করি, তো এক্স রে করে দেখে তারপরে আপনার কাছে আসবো।
হুম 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 একটা ডাক্তার দেখাই। ইয়েস ইয়েস ইয়েস, হুম। না, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আপনি যে আপনার ভাইয়ের সাথে আসছিলেন, আপনার ভাইয়ের যে শুরুতে যে কন্ডিশনটা ছিল সেই কন্ডিশনটাই তিন চারটে আমরা সেশন ট্রিটমেন্ট করে দিছি, তাকে অ্যাডজাস্ট করে দিছি।
হ্যাঁ ছিল ওইটা। এখন এখন আমি জিজ্ঞাসা করতেছি অনেক কইছে অনেক ভালো।
এখন কি ওই সমস্যাগুলো আছে? অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো আমরা আপনাকে একটু অ্যাসেসমেন্ট করব, অ্যাসেসমেন্ট করে আপনি
আর আপনারা অনেক বিশ্বাস করে এখনো উনি, যে হ্যাঁ, উনি আমার আরো দু একদিন আগে থেকে বলতেছে আপনার কাছে আস।
তাই নাকি? ঠিক আছে, ইনশাল্লাহ আপনাকেও আমরা অ্যাসেসমেন্ট করি, করলে ইনশাল্লাহ ব্যথাটা অনেকটাই কমে যাবে আশা করি।
আচ্ছা।
ঠিক আছে।
অনলি ওয়ান সেশন আমরা একটা চিকিৎসা করছি ওনার। তো এখন আপা একটু যদি বলি যে আপনার ব্যথাটা এখন কি অবস্থা, তাহলে কি বলবেন বলেন তো একটু?
না, আগে থেকে অনেকটা ভালো, অনেক ভালো।
কতটুকু ভালো লাগতেছে বলেন তো?
আমি এতক্ষণ লাড়াচাড়া করতে পারি না, সত্যি অনেক, এখন অনেক আমি ফ্রি পাইতেছি।
ধরি তাই নাকি? অনেক ফ্রি লাগতেছে। ওকে
এই কয়দিন আমি মনে হয় আমার পুরো শরীর মনে হয় ভার হয়ে রয়েছে ব্যথায়, এখন একটু অনেকটা বেটার।
ওকে ওকে। আমরা কি আপনার যে হাঁটু ব্যথা নিয়ে এসেছিলেন আমাদের এখানে, আমরা কি হাঁটুতে সেইভাবে হাত দিছি?
জি না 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 না, হুম হুম।
খুব বেশি কিন্তু হাত দেইনি। হ্যাঁ, হাঁটুটা আমরা ওইভাবে টাচই করিনি, আপনার শুধু অন্য অন্য যে জয়েন্টগুলো সেটা। দর্শক আপনাদের জ্ঞাতার্থে একটু বলি, আমরা হাঁটু ব্যথা হলেই অনেকেই শুধু হাঁটুটাকেই চিন্তা করি। অ্যাকচুয়ালি হাঁটু ব্যথাটা যে হাঁটুর কারণে হয় এমন কিন্তু ব্যাপার না। হাঁটু ব্যথার সাথে হাঁটুর কিন্তু আশেপাশের যে স্ট্রাকচারগুলো আছে, জয়েন্টগুলো আছে, সেগুলোও কিন্তু দায়ী। অর্থাৎ আপনার অ্যাঙ্কেল জয়েন্টটা হাঁটু ব্যথার কারণে দায়ী হতে পারে, অ্যাঙ্কেল জয়েন্টের কারণে আপনার হাঁটু ব্যথা হতে পারে, আপনার হিপ জয়েন্টের কারণে আপনার হাঁটু ব্যথা হতে পারে, ইভেন আপনার যে এই ইলিয়াম, এই ইলিয়ামগুলোর কারণেও আপনার হাঁটু ব্যথা হতে পারে। তো আমরা যে কাজটা করলাম, ওনাকে আমরা শোয়ায় দেখলাম যে ওনার লেফট সাইড পিআই ইলিয়াম প্রায় এক ইঞ্চির উপরে মনে করেন শর্ট। তো আমরা এই পিআই ইলিয়ামটাকে প্রথমে কারেকশন করলাম। কারেকশন করে দেওয়ার পরে ওনার tibio femoral joint, superior tibio femoral joint, সেটাকে একটু কারেকশন করে দিলাম, ওনার অ্যাঙ্কেল জয়েন্টটাকে কারেকশন করে দিলাম এবং ওনার প্যাটেলাটাকে একটু কারেকশন করে দিলাম। এই কারেকশনটা করে দিলাম, সর্বোচ্চ দশ মিনিট ওনাকে দেখলাম দর্শক। তারপর ওনার মুখেই শুনলেন ওনার প্রায় ফিফটি পার্সেন্টের অধিক ব্যথা কমে গেছে। তা আমার মনে হয় যে আপা আপনি যদি এই চিকিৎসাটা মোটামুটি সপ্তাহখানেক নিতে পারেন তাহলে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক আপনারা ভালো থাকবেন, আপনাদের ভালো থাকাই আমাদের কাম্য। ব্যথা হলে আমাদেরকে ব্যথা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই নক করবেন, সেটা কমেন্টে হতে পারে অথবা আপনার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, ইমোতে নক করতে পারেন, অথবা বাই ফোনও আপনারা নক করতে পারেন। তো সেক্ষেত্রে আমরা ওই অনুযায়ী রেসপন্স করব এবং সেই অনুযায়ী আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, আপনাদের ভালো থাকাই আমাদের কাম্য। তো আসসালামু আলাইকুম।